আসামের হার্টথ্রব তথা বিখ্যাত কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গর্গের মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের দাবি জানিয়েছে কাছাড় কংগ্রেস। আজ কাছাড় জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে একটি বিশাল মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়েছে শিলচরে। কাছাড় জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ শনিবার আয়োজন করা হয় একটি বিশাল মোমবাতি মিছিলের। দলীয় কার্যালয় থেকে শুরু করে শহরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে সেই মিছিল। আজকের এই মিছিলের মূল উদ্দেশ্য ছিল জুবিন গর্গের মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের দাবিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করা। মিছিলে অংশগ্রহণকারীরা হাতে মোমবাতি নিয়ে নীরব প্রতিবাদ জানান এবং জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। মিছিল চলাকালীন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য এবং অন্যান্য নেতারা বলেন, জুবিন গার্গের মৃত্যু পুরো অঞ্চলের জন্য অত্যন্ত উদ্বেগজনক এবং হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা পুরো আসামের জন্য অত্যন্ত উদ্বেগজনক বিষয়। তারা জানান, ঘটনার সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের দাবি করেছেন এবং সিবিআই তদন্তের আর্জি জানিয়েছেন তারা। এছাড়াও মিছিলের মাধ্যমে তারা দোষীদের বিরুদ্ধে দ্রুত এবং কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। জুবিন গার্গের অনুরাগীরা এবং মিছিলে অংশগ্রহণকারীরা মনে করেন, তার অবদান এবং জনপ্রিয়তা মনে রেখে হত্যা রহস্য উদ্ঘাটন হওয়া উচিত এবং সঠিক ন্যায় প্রদান করা জরুরি। মিছিলটি শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়, তবে অংশগ্রহণকারীরা সরকারের দৃষ্টি আকর্ষণ এবং সুষ্ঠু তদন্ত নিশ্চিত করার জন্য তাদের দাবিতে দৃঢ় প্রত্যয় প্রকাশ করেন।
আমরা we want justice. আমরা we want justice. জেলা কংগ্রেসের পক্ষ থেকে, কাছাড় জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা ন্যায় বিচার চাই এবং সিবিআই তদন্ত চাই। জুবিন গার্গকে যেভাবে হত্যা করা হয়েছে, দোষীদেরকে অতি সত্বর শাস্তি দেওয়া হোক এবং আসামের মধ্যে একটা ইতিহাস গড়ে উঠুক যে যারা দোষী তাদেরকে আমরা শাস্তি, সরকারের কাছে আমি আবেদন রাখছি যে শাস্তি দেওয়া হোক।